যতক্ষণ না এই গণহত্যাকারীর দল আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা শাহবাগ ছাড়ব না। আপনারা দেখেছেন এই গণহত্যাকারী খুনি হাসিনা ক্ষমতায় থাকার জন্য পিলখানায় চৌকুশ 57 জন আর্মি অফিসারকে হত্যা করেছে। আপনারা তাও দেখছেন শাপলা চত্বরে হেফাজতের আলেমদেরকে কিভাবে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করেছে। এই খুনি হাসিনা ক্ষমতায় থাকার জন্য Bangladesh এর মানুষের ভোটার অধিকার, গণতান্ত্রিক অধিকার কায়রা নিছিল। তার সুস্পষ্ট প্রমাণ এই খুনি হাসিনা তিন তিনটি নির্বাচন এককভাবে করছে। আপনারা দেখছেন জুলাই আগস্টে ন্যায্য দাবির ভিত্তিতে ছাত্ররা যখন আন্দোলন করতেছিল হাসিনার ইশারায়। আমার শেষ চাওয়া হচ্ছে এই গণহত্যাকারীর দল আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আমরা এই শাহবাগের ব্লকেট কর্মসূচি ছাড়ব না।
Bangladesh এ একবার যখন ৫ আগস্ট হয়েছে, এর পরবর্তীতে আওয়ামী লীগের কোনো কার্যক্রম চলবে না। আমাদের এক দফা এক দাবি, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হতে হবে। কারণ আওয়ামী লীগের যে কার্যকলাপগুলো এখন পর্যন্ত হয়েছে তা স্বৈরতন্ত্র এবং সন্ত্রাসতন্ত্র ছিল। অতএব Bangladesh এ কোনো সন্ত্রাসতন্ত্র থাকবে না, চলবে না। এটাই আমাদের এক দফা এক দাবি। গত ৫ই আগস্টের পর থেকে গত ৯ মাস পর্যন্ত এখন পর্যন্ত যেটা হয়েছে, আমাদের যে দাবি ছিল ৫ আগস্টের সময়, সেটা ছিল বর্তমান স্বৈরতন্ত্রটা দূরীভূত করা, কিন্তু সেইখান থেকে তারা তাদের যে দায়িত্ব ছিল, দায়িত্ব হীনতার মতন কাজ করেছে। আমাদের যে দাবি ছিল যে ওই সময় থেকে এখন পর্যন্ত এটা সম্পূর্ণভাবে ক্লিয়ারলি এই আমাদের যে দাবি আছে সেটা মেনে নেওয়া, কিন্তু তারা এখন পর্যন্ত সেটা মানে নাই। এই থেকে আমরা বুঝতে পারি যে তারা গাফিলতি করছে, হয় সেটা সবাই ইচ্ছাই করছে অথবা অনিচ্ছাই করছে। কিন্তু আমাদের এখন যে দাবি, এটা যে কোনোভাবে এটা প্রতিহত করতে হবে এবং আমাদের দাবিগুলো মানতে হবে।
যে ফ্যাসিবাদী সরকার ওনার নির্দেশে, ওনাদের দলের নির্দেশে এবং এই বিগত যে মন্ত্রী মিনিস্টার ছিল তাদের দলের নির্দেশে যে আমাদের হাজার হাজার ছাত্র জনতা এই শাহাদত বরণ করেছেন এবং যারা এখনো বিকলাঙ্গ হয়ে আছে, মানে কারো মস্তিষ্কে সমস্যা, কারো হাত নাই, কারো পাও নাই, তার চোখ নাই, সেই সরকারের নিবন্ধন কিভাবে থাকে এদেশে? আজকে আমাদের প্রত্যেকটা ঘরে থেকে যদি একটা একটা করে যদি মানুষ আসে, এখানে এই শাহবাগে জায়গা হতো না। কিন্তু আমরা হচ্ছি এমন জনগণ, এমন এই দেশের জনগণ এত মূর্খ, এত বোকা যে নিজের দায়িত্ব, নিজের রাইটস, নিজের অধিকার আমরা সেটা নিয়ে নিতে পারি না। এটাই হচ্ছে সবচেয়ে বড় কষ্ট। না হলে এই উপদেষ্টারা কাদের মাধ্যমে উপদেষ্টা হলো? কাদের জন্য? ওরা কি ইন্ডিয়ার দালাল? তারা কি ইন্ডিয়ার দালাল? সে তো আমাদের দেশের লোক। তো দেশের প্রেম, দেশের জন্য, মানবতার জন্য, আল্লাহর জন্য, হ্যাঁ, এগুলি কাজ যদি না করে সে তো মানুষ না। আর তারা তো আমাদের ভাইদের রক্তের মাধ্যমে, নারীদের অনেক নারীরা মার খেয়েছে, আমাদের মধ্যে হয়তো কিছু মানুষ বের হয় না, অনেক ভালো ভালো মহিলারা বের হয়েছে যারা সৎ সাহস নিয়ে এবং আল্লাহকে পাওয়ার জন্য, যারা দেশ ও জাতির এবং যে দেশ ও জাতিকে ভালোবাসে তাদেরকে পাওয়ার জন্য, তাদের জন্য তারা অনেক কষ্ট করেছে। কিন্তু আমরা তো এই সময়টা পাওয়ার জন্য তো আমরা এটা তাদের নিবন্ধ, এই আওয়ামী লীগওয়ালারা বলেছিল যে সন্ত্রাস, জিএমবি সন্ত্রাস, তারপর হচ্ছে এই বোমাবাজি, ওরা যে কত বড় সন্ত্রাস ওরা নিজেরাও জানে না।
আচ্ছা, কতক্ষণ পর্যন্ত আপনারা এখানে অবস্থান করবেন?
যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা অবস্থান করব।
গতকাল থেকে আমরা এদেশের সকল সাধারণ শিক্ষার্থী, দেশ জনতা এবং আমরা ছাত্র সংগঠনগুলো একসাথে একযোগে এখানে অবস্থান করছি, শাহবাগে ব্লকআউট করেছি। আমরা গতকাল জানান দিয়েছি যে এই যে শাহবাগে আজকে যে আমাদের দাঁড়াতে হয়েছে, আজকে আমাদের দাঁড়ানোর কথা ছিল না। কারণ জুলাই আন্দোলনে আমরা রক্ত দিয়েছি, হাজার হাজার শহীদ হয়েছে, এখনো আহত হয়ে অনেকে হাসপাতাল বেডগুলোতে কাতরাচ্ছে, বিডিআর হত্যা হয়েছে এই সরকার, আওয়ামী লীগ সরকারের 57 দিনের ক্ষমতার হাতে পাওয়ার পর, এবং 2013 সালে হেফাজতে হাজার হাজার মানুষকে হত্যা করেছে, মাদ্রাসার শিক্ষার্থীদের হত্যা করেছে। তারপরেও এই আওয়ামী লীগ দূষর, এই আওয়ামী লীগ ফ্যাসিবাদ, জঙ্গি সন্ত্রাসী সংগঠনকে কেন আজও বাতিল করা হবে না, এটা আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি। এবং আমরা একই সাথে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার আজকে সংস্কার করতে যাচ্ছে বিভিন্ন জায়গায় জায়গায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম ও প্রধান যে সংস্কার হওয়া উচিত ছিল সেটা হলো আওয়ামী লীগকে ব্যান করা, এবং একই সাথে আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টিকে ব্যান করার দায়িত্ব ছিল, কিন্তু আজও করে নাই। আমরা আরো বলতে চাই, সরকারে উপদেষ্টা ছিল আজকে এনসিপির আহ্বায়ক নাহিদ, সেই নাহিদ এনসিপিতে থাকা আজকে যখন সে উপদেষ্টা ছিল, সে কেন সে আওয়ামী লীগকে ব্যান করার জন্য উদ্যোগ নেয়নি? আজকেও ছাত্র দুইজন প্রতিনিধি আসিফ এবং মাহফুজ এখনো সরকারে আছে, তারা কেন আজকে এই আওয়ামী লীগ জাতীয় পার্টিকে এবং এইসব দূষর অঙ্গ সহযোগী সংগঠনকে নিষিদ্ধ করছে না, তা আমরা জানতে চাই। আমরা জানান দিতে চাই আজকের এই অবস্থানের মাধ্যমে, আজকের এই কর্মসূচির মাধ্যমে আমি জাতীয়তাবাদী গণতান্ত্রিক ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি এবং একই সাথে সর্বদলীয় ছাত্র ঐক্যের মুখপাত্র হিসেবে ঘোষণা দিতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে যদি আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ তাদের অঙ্গ সহযোগী সকল সংগঠনকে যদি নিষিদ্ধ ঘোষণা না করা হয়, এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে।